পাওনা টাকা কিভাবে আদায় করবেন সেই টোটকাটা আমি জানাবো আপনাদের। আপনারা যাবেন, দেখবেন কি হাসি মনে বলবে যে টাকা পান, অনেকদিন বলেছে ধরুন কিসের টাকা পান, কি করে দেব। মামা মামি, দাদা দিদি, ভাগনা ভাগ্নি, আজকে কিছু আপনাদের বার্তা শোনাবো। সে বার্তাটা কি? অনেক মামিরা ফোন করে বলছে কিছু টাকা সুদে খাটিয়েছি। অনেক মামিরা বলছে বন্ধন ব্যাংক থেকে, বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে সুদে খাটিয়েছি। তা কথাতে আছে, খনার বচনে আছে, লোভে পাপ পাবে নিত্য। তো যাই হোক, সেই মামিদের উদ্দেশ্য করে বলবো, যারা আমাকে ফোন করে জানিয়েছেন বা এসে বলেছেন, সে এসে বলা বা ফোন করে জানানোর জন্য অশেষ ধন্যবাদ। মামিরা কিভাবে এই টাকাটা রিকভার করবেন বা পাবেন কিভাবে, সেটা সত্য কি না, আমার ভিডিও আপনারা দেখেন, নিশ্চয়ই আশীর্বাদ করেন যে মামা আরো বড় জায়গায় যাক, যার ফলে আপনাদের এই আবদারটা আমি নিশ্চয়ই রাখবো। মামি আশীর্বাদ করবেন, আপনাদের ছেলে হয়ে যেন কোন রকম ভাবে চিটিংবাজি না করি। এদের রানীমায়ের কাছে প্রার্থনা করে বলি, আমাদের বড় মার কাছে প্রার্থনা করে বলি, আমাদের নৈহাটির বড় মা, আমাদের রানীমা, ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, যেন কোনো ফ্যামিলিতে রোগগ্রস্ত না হয়, কোনো ফ্যামিলিতে যেন রোগগ্রস্ত না হয়। তাহলে ঋণ কভার কিভাবে করবেন, ধার দেওয়া টাকা কিভাবে আদায় করতে পারবেন, বা সামনে গেলে আপনাকে দেবে। মামিরা বারবার করে আপনাদের কাছে অনুরোধ করে বলেছি, সেটা কি, টোটাল ভিডিওটা কিন্তু দেখবেন, জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে, টোটাল ভিডিও দেখতে হবে, না হলে কিন্তু কোনো উপায় হবে না। কারণ আমি মাঝখানে ভিডিও টোটকা দিয়ে দিই, টেনে টেনে দেখে লাস্ট পর্যন্ত যে দেখেন এই কি করতে হবে, হবে না। হৃদয়পুর থেকে একটা মামি এসে বলছে কিছুদিন আগে এসে, আমি তো ভিডিও দেখলাম, এবার বালিশের তলায় কতদিন রাখতে হবে? আমি হেসে বললাম, মামি বয়স হয়েছে, রাগ আমি করি না, রাগ করলে হবে না। আমি মামিকে বললাম হেসে যে মামি আপনি ভুল করছেন, আপনি টোটাল ভিডিওটা দেখুন, আমার রানীমাকে ডাকুন, আমাদের নৈহাটির বড় মাকে ডাকুন, আর ভিডিওটা টোটালটা দেখবেন। উনি যদিও পারছে না, শিক্ষাগত যোগ্যতা খুব কম, যার ফলে আমাকে রিকোয়েস্ট করছে এটা বলে দিন না। আমি যদিও আমার জানা ছিল, আমি বলে দিয়েছি, যেহেতু নতুন ভিডিও বলে বলতে পেরেছি, যদি পুরোনো ভিডিও আর বলা সম্ভব নয়, ওই টিপস বহুদিন আগের, সেগুলো বলা সম্ভব না। তাহলে এই ঋণটা বা পাওনা টাকা কিভাবে আদায় করবেন সেই টোটকাটা আমি জানাবো আপনাদের। দারুণ সিম্পল, আপনারা যাবেন দেখবেন কি হাসি মনে বলবে যে টাকা পান, অনেকদিন বলেছে ধর কিসের টাকা পান, কি করে দেব। কথাতে বলে খনার বচনে আছে, যাওয়ার সময় হাসতে হাসতে যায়, আসার সময় কাঁদতে কাঁদতে আসে। খনার বচনে এটাও আছে, লোভে পাপ পাপে মৃত্যু। এর আগের কথাতে আমি বলেছি, আপনাদের কাছে আশীর্বাদ করে বলবো, ঈশ্বরের কাছে, মায়ের কাছে, আমাদের নৈহাটির বড় মার কাছে আশীর্বাদ করে বলবো, এই টোটকাটা করুন, দেখুন না সফলতা লাভ হবে। সেটা কি, যদি প্রত্যেকটি গ্রহ ঠিক থাকে তাহলে নিশ্চয়ই সফলতা লাভ পাবেন। গ্রহ কিন্তু মারাত্মক জিনিস, গ্রহ কারোর হাতের মধ্যে থাকে না, গ্রহ থাকে, এর আগে বহু ভিডিওতে আমি বলেছি, গ্রহ থাকে কিন্তু সূর্যের পাশে, তার প্রভাবটা পড়ে প্রত্যেকটি ব্যক্তি, আমার আপনার সকলে, প্রত্যেকটি ব্যক্তির হাতের মধ্যে কিন্তু গ্রহ থাকে না, সূর্যের পাশে থাকে, তার প্রভাবটা কিন্তু পড়ে। কি করে গেলে যাওয়ার সঙ্গে সঙ্গে এক গাল হেসে ভালোভাবে ব্যবহার করে ওই টাকা দেওয়ার একটা ডেট অথবা আস্তে আস্তে দেবে, আশা করি ঈশ্বরের কৃপায় দেবে। একটা চেলি কাপড় কিনবেন শনিবার অথবা মঙ্গলবার দিন। এই চেলি কাপড়ে সাদা কাগজে যার কাছে টাকা পাবেন তার নামটা লিখবেন, সাতবার তার নামটা লিখবেন। ধরুন অশোক, অশোকের কাছে আপনি টাকা পাবেন, অশোক টাকা দেবে, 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 অশোক টাকা দেবে। এইভাবে সাতবার লিখুন সাদা কাগজে। ওই চেলি কাপড়ের মধ্যে ওই কাগজটা মুড়ান, মুড়িয়ে গিট্টি দিয়ে ছেলে হলে ডান পকেটে, মেয়ে হলে বাঁ পকেটে অথবা ভ্যানিটি ব্যাগে নিয়ে ওই ব্যক্তির কাছে যান। দেখুন না মামি বা মামা বা দাদু দিদা কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা, এই ক্রিয়াটা করুন। তিন সপ্তাহ যান, শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা এরকম দেখে দেখে যান, দেখুন আশা করি ঈশ্বরের কৃপায়, আমাদের নৈহাটির বড় মার কৃপায়, আমার রানীমায়ের কৃপায়, আপনাদের রানীমায়ের কৃপায় দারুণ ফল হবে। এটা কিন্তু আমি পরীক্ষিত, আপনারা এই ক্রিয়াটা করুন। আমার ক্রিয়া নিয়ে বহু লোক, নামি দামি লোক অনেক রকম টোটকা দিচ্ছে, আমি দেখেছি। তারাও সুস্থ থাকুক, আশীর্বাদ করি, তারাও ভালো জায়গায় থাকুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আমাদের রানীমাকে দেখতে আসলে কিভাবে আসবেন? নৈহাটি আসবেন, নেত্রালোক চোখের হসপিটাল, পোস্টারে পোস্টারে লেখা আছে মামা। ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে রিক্সা, টোটো, অটো যাকে জিজ্ঞেস করবেন সেই নিয়ে চলে আসবে। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, এই টোটকাটা করুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার। আগামী দিন আবার আসছি আপনাদের সামনে।